শীতে প্রচুর Aquarium fish মারা যায়, তার কারণটা কি? শীতে কিভাবে মাছকে সুস্থ রাখা যায়? শীতে মাছের ডায়েট কেমন হওয়া উচিত? ইনশাল্লাহ ভিডিও কমপ্লিট দেখার পর মাছ আর অসুস্থ হবে না। আর যদি তাও বাই চান্স মাছ অসুস্থ হয়ে যায়, ইমিডিয়েটলি কি করা উচিত, সব থাকছে এই ভিডিওতে। এই প্রবলেমটা ম্যাক্সিমাম মানুষের হয়, মাছ একদমই খাবার খায় না অথবা মাছ খাবার খুবই কম খায়। নর্মালি যে কোনো পশু পাখিরই শীত যত বাড়তে থাকে হজম শক্তি তত কমতে থাকে, তাই শীতের সময় খাবার সহজে তারা হজম করতে পারে না। যেহেতু সকালের খাবারই এখনো হজম করতে পারে নাই, তাই বিকালে আবার খাবার দিলে সেই খাবারটা সে খাবে না। আর এই সমস্যাটার কারণেই দেখা যায় মাছ কম খায় অথবা একদমই খাবার খায় না। তাই শীতের সময় আপনাকে কম খাবার দিতে হবে। আপনি যদি নর্মাল সময় 3 বেলা খাবার দিয়ে থাকেন তাহলে শীতে 2 বেলা খাবার দিলেই চলবে, অথবা আপনি নর্মাল সময় যদি 2 বেলা খাবার দিয়ে থাকেন তাহলে এই শীতের সময় 1 বেলা খাবার দিবেন, তারপরেও মাছ ইজিলি এই শীতে সার্ভাইভ করতে পারবে। আর পানির টেম্পারেচার যত কমবে হোয়াইট স্পট হওয়ার সম্ভাবনাও তত বাড়বে। White spot no problem, treatment আমি বলবো। তার মানে প্রথমত শীত যত বাড়বে আপনি খাবার তত কমিয়ে দিবেন। এখন অনলি ফিশ ট্যাঙ্ক, যেই Aquarium এ শুধু মাছই আছে সেই Aquarium এর temperature 26 to 28 degree Celsius perfect. মানে 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যদি থাকে তাহলে মাছের জন্য এটা খুবই ভালো হয়, একটা ভালো টেম্পারেচার। কিন্তু প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য আবার ঠান্ডা পানি ভালো, এর মানে এমন না একদম ফ্রিজের ঠান্ডা পানি, নর্মাল টেম্পারেচার। তাই প্ল্যান্টেড ট্যাঙ্ক আপনি 24-25 ডিগ্রি সেলসিয়াস রাখতে পারবেন, মাছেরও এতে কোনো প্রবলেম হবে না। নদীতে এই প্রবলেমটা হয় না। শীতকালে নদীর উপরের অংশের পানি ঠান্ডা হয়ে গেলেও নিচের অংশের পানি কিন্তু গরমই থাকে। তাই যখন মাছের শরীর ঠান্ডা হয়ে যায় মাছ নিচে গিয়ে নিজেকে গরম করতে পারে, আবার যখন মন চায় তারা উপরে এসে নিজের শরীরকে ঠান্ডাও করতে পারে। তাই নদীতে তারা নিজের টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু Aquarium এ এটা পসিবল না। তাই আপনার Aquarium এ ইউজ করতে হবে heater, যাতে আপনার Aquarium এর পানি গরম থাকে। আপনি যদি এখন প্রথমেই heater কিনতে না চান তাহলে আপনার কাছে একটা অপশন আছে, আপনি চাইলে থার্মোমিটার কিনতে পারেন। আপনি থার্মোমিটার দিয়ে আপনার পানির টেম্পারেচার চেক করতে পারেন। আপনার Aquarium এর পানির টেম্পারেচার যদি 24-23 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় তাহলে আপনার একটা heater লাগবেই। তার মানে এই শীতেও যদি আপনার Aquarium এর পানির টেম্পারেচার 23 ডিগ্রির চেয়ে নিচে না নামে তাহলে আপনার হিটারের কোনো প্রয়োজন হবে না, আপনি মাছকে সুস্থ রাখতে পারবেন। হয়তোবা আপনার মাছ একটু স্লো সুইম করতে পারে, খাবার খাওয়া একটু কমিয়ে দিতে পারে, কিন্তু এগুলোতে কোনো প্রবলেম হবে না, মাছ মারা যাবে না। তারপরের পয়েন্টটা হলো ওয়াটার চেঞ্জ। আমি নর্মালি বলে থাকি সপ্তাহে একবার ওয়াটার চেঞ্জ করতে। আপনার Aquarium এ যদি কোনো ভালো মানের ফিল্টার থাকে অথবা আপনার Aquarium এর জন্য পারফেক্ট কোনো ফিল্টার থাকে, তাহলে আপনি যদি সপ্তাহে একবার 30 to 40% water change করেন তাহলে ইনাফ, আর পানি চেঞ্জ করার প্রয়োজন নেই এক সপ্তাহের ভিতরে। কিন্তু শীতে আপনি চাইলে আরও কম পানি চেঞ্জ করতে পারেন, যেহেতু আপনি শীতে খাবার কম দিচ্ছেন তাই Aquarium এর পানি ময়লাও সহজে হবে না। আপনি চাইলে 2 সপ্তাহে একবার পানি চেঞ্জ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। মাছের পানি চেঞ্জ করা মানেই মাছকে স্ট্রেসের মধ্যে ফেলা। আর শীতকালে মাছ যদি একবার স্ট্রেস হয়ে যায়, আপনার চোখের সামনে মাছ মারা যাবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আবার যেসব কমন প্রবলেম শীতের সময় wight spot, fin rot এইসব তো আছেই। তাই শীতের সময় একটা হসপিটাল ট্যাঙ্ক রেডি রাখা খুবই জরুরি, যাতে এইসব ছোটোখাটো প্রবলেম হলে সহজেই সারিয়ে তোলা যায়। এখন হসপিটাল ট্যাঙ্ক মানে যে সবসময় Aquarium ই হতে হবে এমন না, আপনি চাইলে একটা বালতি বা বলকে হসপিটাল ট্যাঙ্ক বানাতে পারেন। কিছুই না, হসপিটাল ট্যাঙ্ক মানে জাস্ট একটা খালি জায়গা যেখানে আপনার অসুস্থ মাছকে আলাদা রাখতে পারবেন। এই শীতে মাছের ছোটোখাটো যে কোনো প্রবলেম আপনি জাস্ট হসপিটাল ট্যাঙ্কে রেখে heater টা অন করে দিবেন, আর heater টা সেট করবেন 28 ডিগ্রি সেলসিয়াসে। যদি মাছের শরীরের ভেতরের মানে ইন্টারনাল কোনো রোগ হয়ে থাকে তাহলে এপসম সল্ট ইউজ করবেন। আর যদি wight spot, fin rot এইসব শরীরের উপরের দেখা যাচ্ছে এমন কোনো রোগ হয় তাহলে রক সল্ট ইউজ করবেন। রক সল্টটা কীভাবে ইউজ করবেন? 10 লিটার পানিতে 1 টেবিল চামচ রক সল্ট মিশিয়ে দিবেন, আর heater থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসে। দেখবেন এক সপ্তাহের মধ্যে বা আরও কম সময়ে মাছ সুস্থ হয়ে যাবে। একটা এক্সট্রা টিপস দেই, যদি আপনার Aquarium অনেক ছোট হয়ে থাকে, 1 ফিট কিউব অথবা একটা ছোট্ট বল হয়ে থাকে যেখানে আপনি heater ইউজ করতে পারবেন না, তাহলে আপনি কি করতে পারেন, একটা লাইট ইউজ করতে পারেন। লাইটের কারণে কিন্তু পানি অটোমেটিক আস্তে আস্তে গরম হতে থাকে। আর শীতে যদি খাবার খাওয়া একটু কমিয়ে দেয় বা একটু স্লো সুইম করে তাহলে টেনশন করার কিছু নেই, এটা শীতকালের জন্য নর্মাল, কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওতে যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।